আর খালেক যেকোন চাঁদাবাজি কর, তোমার ভাই মালেক তো যাইবার জায়গা হয়েছে। খালেক, কবিরহাটের খালেক, ও কবিরহাটের কবির, তুমি ফালাইবার জায়গা পাইতা যাইবার কোন জায়গা তো নাই রে, নাই আর কোন মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। কার কথা? বারি সিদ্দিকী ভাইয়ের কথা, বারি সিদ্দিকী ভাইয়ের গান। আল্লাহ শিল্পী মরে গেছে, তার কবরকে নূরে মোনাওয়ার করো, তাকে ক্ষমা করে দাও। গান বাজনা করছে, ঢোল তবলা ফিরেছে, তুমি গাফুর রহিম, সকল শিল্পীকে বুঝার তৌফিক দাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একটা মেয়েরে খুব পছন্দ করি, সে কবিরহাট সে কবিরহাট কেজি স্কুলে পড়ে। তার নাম দেখছে, নামও লিখছে, কত বড় বেয়াদবের আড্ডি। আমার প্রেমটা করার জন্য কি করা প্রয়োজন, যদি আপনি একটু পরামর্শ দিতেন খুব উপকৃত হতাম। ইতি হেতের নামও লিখছে। আচ্ছা হন, তুই যে স্কুলের মেয়েটারে পছন্দ করস, তাহলে রাস্তাতে দাঁড়ায় থাকস, রাস্তাতে দাঁড়ায় বখাটে ছেলেরা। ইসলামের কোন বিধানে আছে একটা মেয়েকে এভাবে রোডে ঘাটে প্রেমের প্রস্তাব দন, বিয়ার প্রস্তাব দন, জায়েজ আছে? মোকদ্দমাতুল হারামে হারামুন। মেয়েটা পড়ালেখা করতেছে, পড়ালেখা করবে, তুই বিয়ের প্রস্তাব দিবি বাড়িতে অলির কাছে, অভিভাবকের কাছে, তোর এইটা জায়েজ নাই, হারাম হারাম এবং হারাম। সোজা হয়ে যা, সোজা হয়ে যা। হুজুর যাকে তাড়াইয়া আমেরিকার জেলখানা ফাটা দিছে ডক্টর ইউনূসের, ষোলো সতেরো ঘন্টা বিশ ঘন্টা বিমানে চড়ি লোকটা আসতো, কোর্টে দাঁড় করার একটু বুড়ো মানুষটারে। এখন আইনমন্ত্রীরে ছতালা তুড়া হাতে বামফাল লয়, দোতালাত কথা কই মিয়া, চারতলা উড়া ফাইজলামি পাইছেন। এই বেটা, তারে ডান্ডা বেড়ি লাগানোর দরকার, তার হাতে পায়ে গলায় শিকল লাগানোর দরকার। লক্ষ লক্ষ নেতা কর্মীরে ডান্ডা বেড়ি লাগাইছস বেটা, এত বড় বুকের সাহস তুই কোথায় পাইলি? আমি মহামান্য সরকার বাহাদুরের কাছে বলবো, তাকে ডান্ডা বেড়ি হাতে পায়ে গলায় লাগাও। কত নিরপরাধ আলেমদেরকে ডান্ডা বেড়ি লাগাইছে। ডক্টর ইউনূস আশি বছরে কিভাবে ছয়তলা এই যে আদালতে উঠছে, তোরে লেপটে উঠানোর দরকার, তোর সিগল বান্ধি টানি উঠানোর দরকার।
রাজগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হারুন সাহেব মামলা দিছে কোন আখাউড়া রেল ইঞ্জিন ভাঙছে। এগুলা বললে তোদের ইজ্জত থাকবে না, ইজ্জত সেতাইস না, সেতাইস না, যেমনে আসত বাঁচি থাক কোন রকম, আল্লাহ বিল্লাহ করি, তওবা করি, জান্নাত লই যা, বাম্পার লজ্জা, কথা ঠিক না? বুড়া মানুষ উনি বলে রেল ইঞ্জিন, শহরে তো রেল গাড়িও নাই, আখাউড়া রেল ইঞ্জিন ভাঙছে। কষ্ট যা দিছ আমাদেরকে, বঙ্গোপসাগরের পানি দিয়ে কষ্টগুলো লিখলে শেষ হবে না। কষ্ট আর মুখে বাইর করিও না, সাইদের সুখে থাকো সবাই মিলি, কষ্ট আর দিও না, ফেসবুকে স্ট্যাটাস দিও না, গুজব লিক হইও না, কোন রকম বাঁচি থাকো, আল্লাহ বিল্লাহ করো, পরিস্থিতি শান্ত হোক। আমাদের কাছাকাছি দেখবে কলে উড়ি একসাথে কোলে লই তোমাদেরকে জান্নাতে নিব, ফাইজলামি করিও না, কথা ঠিক কিনা? এ পৃথিবীতে আযাব আসার একমাত্র কারণ হচ্ছে আমরা কঠিন হয়ে গেছি। বালু এক গাড়ি কিনতো এক হাজার টাকা চাঁদা, হেতে জাফলং তো হাতর আনবো, আনতো না, দৌড় দিব আগে কবিরাট। ওই আল্লাহর গজব দেয়াতের উপরে আষ্টে দালালে মা সাইজ করার পর হাতে লাইন হইব। প্রত্যেকটা কাজে তারে দালালে সাইজ করলি তারপরে হাতে জাগা মতে চাইব। এই যে এটাও একটা আল্লাহর গজব। কি এটা? কি আল্লাহর গজব। সমনি বাজার ইয়ে নে রোড যে চারশো টাকা বেচা হয়, এটা আল্লাহর গজব। যারা দান করে না, দানের হাত যারা বাড়ায় না, এদেরকে আল্লাহর গজব দিব, অ্যাক্সিডেন্ট করাইব, ফোলাডারে হুন্ডা কিনে দিব। আল্লাহ তো জানে তোর পয়সাটা কেমনে লই যাইব। ওইলা হোলা আলমারি কোবাইতে ধরব, ডরে হোলারে হুন্ডা কিনে দিব, এই হুন্ডা যাইয়ে হোলা ড্রিম লাইনে বসে না দিব বড়ি গেছেনি চল্লিশ লাখ, তোরে আল্লাহ সাইজ করিয়ে লেব। এই হলি কবজা আল্লাহর কাছে আছে। এই ওলামায়ে কেরামে যে কিতাবগুলো দিয়া গেল নেওয়ার লোক নাই। এটা আজাব মনে করে। যদি আইফোন বিক্রি করতে এখন সাড়ে তিন লাখ টাকার লোহাই আন যদি বেচতাম যে বিশ হাজার টাকা, বাইরে ফোন দিত, ভাগ্য লাগছে, স্বর্ণ কেমনে বেচ বেচো। এই এলাকার টিয়া মানিক ভাই নাই, এই এলাকার টিয়া এখন মানে নিতে বেশি নেই। কালা ফাঁড়া এটারে দেখাইলে যদি এটা দি নি দশ মিনিটে পুরো কবিরাটের টাকা লই যান যাব। কাফেরেরা এভাবেই নিচ্ছে। এটা হলো দরকারি, কোরআন দরকারি ন, জুমার খুতবা দরকারি ন। একটা বুড়া লোকেরে বলছি একটু নাম দেন, কোন না আঙ্গ কেন এটি নাই। কষ্ট থেকে বলি, আরো এক এলাকায় মাহফিলে আল্লাহরে কোরআনের এই বাণীগুলো ঠিক যত টাকা সেল দিছি তত টাকা কম দিছে হাদিয়া। কোনা খুতবা বেচছেন না, কত রকমের মানুষ এইভাবে আছে। এ দাওয়াতি কাজ করতে যাই বিশাল অভিজ্ঞতা এ দেহে আছে। ফেসবুকে তিন হাজার টাকা ডলার যায় ডেলি, এক কপিও সেল হয় না। কি ঠিয়া আল্লাহ আসমানে তুই এলেম দিয়ে দিব, দর হাঁদা করে দিছি। এসব তো আন্দারি আল্লাহ করে না। আল্লাহকে আমার লগে ব্যবসা করতে হইলে ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের লগে ব্যবসা করি, ওই মুমিন ইয়ানো কিন্তু ব্যবসার কথা আছে। তোরা তো আঙ্গুর ধর্ম ব্যবসায়ী কস, এটা ঠিকই কস, আমরা আসলে ব্যবসায়ী, আল্লাহ নিজে ব্যবসায়ী। বাবি ইফতেহালের সিগা ওয়াইদে মোজাক্কারে গায়েবের সিগা, আল্লাহ ব্যবসা করে মুমিনের লগে। আল্লাহর কাস্টমার কারা? আরে ভাই কথা ক, মুমিনরা। তা এরা কি দি, এদের ক্যাপিটাল কি? জান এবং মাল দিয়ে আল্লাহর লগে ব্যবসা করে। আর আল্লাহ ট্রানজাকশন কি করে? আল্লাহ জান্নাত দেয়। এরপরে সূরা সফে আল্লাহ ক তোমরা করবেনি ব্যবসা, আইয়ো হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমরা কি আমার সাথে এমন ব্যবসা করবা যে ব্যবসা তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে? শর্ত হইলো আমার ব্যবসাতে ভর্তি হইতে হইলে, আমার দোকানে আইতে হইলে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ইয়া না, এই আয়াতে কিন্তু মালের কথা আগে কইছে। মরতে সবাই রাজি, মালের বেলা আইলে হাতে যেন মরে গেছে। কবিরাটো ডাকাইতেরা আন্টিরে ধরে কোবাই হাতে হালাই দেখো, আন্টি ভ্যানিটি ব্যাগ ছাড়েন, কোপটা খাইয়েন না, আত লল্লরায় কোন ব্যাগ ছাড়তেন না। আল্লাহ জানে তো, আল্লাহ জানে যে কোবাই আত হালাই দিল ব্যাগ সাইড না। এই জন্য আল্লাহ আগে কর না, তুমি মরিও না, হরে মরো, আগে মালগন দিয়ে লাও। বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে মালগন দিয়ে লাও, আরে হরে মরো। দেখছেন এমন ব্যবসার কথা বলছে। ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর আল্লাহর কিতাব কি করে? তেলাওয়াত। তেলাওয়াত মানে কিতা? মুখে মুখে না হরণ কে না, ওয়াশামসি ইজা আছে না তালাহা, মানে ওয়াল কামারি ইজা তালাহা, ওই সূর্যের পিছে পিছে চন্দ্র ঘুরে, এ চন্দ্র তালা ইয়াতলু তেলাওয়াত করে। তাহলে সূর্য সামনে আগায়, পিছে দিয়ে চাঁদে তেলাওয়াত করে। আল্লামা হযরত চাঁদ সূর্য, আল্লামা হযরত চাঁদ সূর্য সূর্য, চাঁদে বুঝি সূর্যের তেলাওয়াত করে। তেলাওয়াত মানে পিছে পিছে আসা। তো মহাগ্রন্থ আল কোরআনের যে বিধিবিধান, হুকুম, আহকাম, কনস্টিটিউশন, এটার পিছে পিছে চলা, আমল করা, এটারে কয় তেলাওয়াত। কবিরহাটে আজকে দেখেন, আজকের এই দিনে সাত লক্ষ মানুষ থেকে সাতজন মানুষ কোরআন তেলাওয়াত করছে, দেখার না।
নাই। ইসলাম এইভাবে চলে যাবে। আবার মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে ইসলাম আসবে। আমাদের মতো মানুষ আমরা ইসলামকে সেভাবে ভালোবাসি না, আমরা আস্তে আস্তে নষ্ট হয়ে যাই। কি হয়ে যায়? যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান, নিজেকে একটু রিফাইন করে নেন। এই যারা আল্লাহর জায়গা দিয়ে গেছে আল্লাহর ওয়াস্তে, এখন এই জায়গা দিতে গেলে মাগো এত টাকা দাম, সেই আমলও এটার দাম এত টাকা ওই জমানাতে ছিল, ছিল কি না? এখন বড় জোর যেখানে স্কুল কলেজ মাদ্রাসার জায়গা দিয়ে গেছে, হুতেরা শেখাপতি হয়, কাশ্মীর হয়, হ্যাঁ।